আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ মেষ রাশির বেশ কিছু মেষ রাশির এমন এমন টোটকা বলবো, যে সমস্ত টোটকা যদি মেষ রাশির মানুষরা পালন করতে পারে তাহলে পরে এটা ধরেই নেবো কি বা এটা একদম শিওর 100% যে মেষ রাশির জীবন থেকে অনেকটা পরিমাণ সমস্যা কিন্তু কেটে যাবে। মেষ রাশির মানুষ যারা হয় তারা অবশ্যই বেশ কিছু মেষ রাশির মানুষরা যথেষ্ট ডেভেলপ করেছে হয়তো, বা মেষ রাশির অনেক মানুষের মধ্যেই দেখা যায় যে হ্যাঁ, তাদের কোনো একটা সাইড ডেভেলপ হলেও কোনো একটি সাইডে কিন্তু সমস্যা রয়েছে। মেষ রাশির মানুষরা বেশিরভাগ সময় দেখা যায় কর্ম সংক্রান্ত প্রবলেম, বিশেষ করে পারিবারিক সমস্যা এবং কিছু কিছু মেষ রাশির ক্ষেত্রে বিবাহিত জীবনের সমস্যাও কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখতে পাওয়া যায়। বেশ কিছু মেষ রাশির প্রচণ্ড মাথা গরমের কারণে কিন্তু মেষ রাশির অনেক ছোট ছোট ছেলে মেয়েদের মধ্যে দেখতে পাওয়া যায় যে তারা ঠিক মতো পড়াশোনা করছে না, চঞ্চল হয়ে পড়ছে, বাবা মায়ের মুখে মুখে তর্ক করছে। এছাড়াও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আরও অনেক প্রবলেম আসে, যেটা আমি কি বলবো, মেষ রাশি বেশ কিছু জায়গায় দেখতে পাওয়া যায় আর্থিক সমস্যার মধ্যে ভুগছে। মেষ রাশির অনেক মানুষদেরকে দেখতে পাওয়া যায় যে তারা প্রেমের সমস্যায় ভুগছে বা এডুকেশনের সমস্যার মধ্যে ভুগছে। মেষ রাশির অনেক মানুষকে দেখা যায় যে তারা ভাগ্যের উন্নতিটা কিন্তু এখনো অবধি করে উঠতে পারেনি, অর্থাৎ যেই জায়গায় তারা যেই লক্ষ্যে পৌঁছাতে চাইছে সেই লক্ষ্যে কিন্তু এখনো অবধি পৌঁছাতে পারেনি। এরকম জায়গায় দাঁড়িয়ে অবশ্যই মেষ রাশির দরকার যে তার নিজস্ব জন্মছকের সঠিকভাবে পর্যবেক্ষণ করে সঠিকভাবে বিষয়গুলোকে জেনে যে কোথায় আমার সমস্যাটা আছে তার সঠিক রেমেডি বা প্রতিকার করে নেওয়া উচিত। তো এটা তো হলো অ্যাস্ট্রোলজিক্যাল পার্ট, কিন্তু আমি এখন বর্তমানে টোটকার অনুষ্ঠান করছি এবং আপনার মনের মধ্যে যত রকমের প্রশ্ন আছে সেই সমস্ত রকমের প্রশ্ন বা কনফিউশনের জন্য আমি কিন্তু টোটকা নিয়ে চলে আসব। তাই অবশ্যই আপনি অবশ্যই অনুষ্ঠানটাকে দেখুন, খুব ভালো লাগবে আপনার। এবং অনুষ্ঠানটা থেকে কিন্তু আপনি যে টোটকাগুলো বলবো এগুলো খুব কার্যকরী প্রমাণিত টোটকা, আপনি অবশ্যই করার চেষ্টা করবেন, আপনার সমস্যা অনেকাংশে কেটে যাবে। এবং আপনি অবশ্যই চ্যানেলটিকে subscribe করে বেল আইকনটিকে ক্লিক করে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন, কারণ আমি এখন ইদানিং টোটকার বিভিন্ন অনুষ্ঠান করছি এবং টোটকার দ্বারা আপনার সমস্যা রিকভার করব। এটা তো আমি প্রতি মানে আমি তো একটা মানে এ করে নিয়েছি, মানে বলে না কসম খেয়ে নিয়েছি আর কি। তো যাই হোক, দেখা যাক। তো আমার ডায়েরিতে প্রচুর টোটকা এরকম লেখা রয়েছে, তো টোটকা দিয়ে আমি সমাধান করার চেষ্টা করবো আপনার সমস্যাকে। তবে আজকে মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করছি। মেষ রাশির জীবনের যত রকমই সমস্যা আসুক না কেন, কিছু এমন এমন টোটকা আছে যে টোটকাগুলো যদি মেষ রাশির মানুষরা পালন করতে পারে তাহলে পরে কিন্তু মেষ রাশির মানুষদের যে জীবনে কোনো সমস্যাই আসবে না তা কিন্তু নয়, অনেকাংশে সমস্যা রিকভার হয়ে যাবে। এবং যদি মেষ রাশির মানুষরা এই সমস্ত সমস্যায় পড়ে থাকে তাহলে কিন্তু আস্তে আস্তে সমস্যাগুলো কমবেই কমবে। তাহলে কি করতে হবে মেষ রাশির মানুষদেরকে? প্রথমে মেষ রাশির মানুষদের মধ্যে যদি আমি মেষ রাশির তো সার্বিক প্রতিকার তো বলবোই, তার সঙ্গে সঙ্গে এটাও বলবো মেষ রাশির মানুষরা যদি বিবাহিত জীবনের মধ্যে প্রচণ্ড সমস্যার মধ্যে ভোগে তাহলে পারে কিন্তু অবশ্যই প্রত্যেক শুক্রবার একটি করে গোলাপ ফুল আপনি কোনো নদীর ধারে বা জলাশয়ের ধারে নিয়ে যান এবং গোলাপের পাপড়িগুলোকে খুলে আপনি একটি একটি করে ভাসাতে শুরু করুন, জলের মধ্যে ভাসাতে শুরু করুন। এবং আপনি বিবাহিত জীবনে যার জন্য অত্যন্ত চিন্তিত, সেটা আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফ হতে পারে, তার নাম ধরে আপনি একটি করে জলের মধ্যে ভাসান এবং বলুন যে সে যেন আমার কথা শোনে, আমার বশে থাকে, আমাকে মানে, আমাকে সম্মান দেয়। এসব বলতে বলতে আপনি যা যা চাইছেন একটি করে পাপড়ি জলের মধ্যে ভাসাতে শুরু করে দিন। তবে গোলাপ ফুলটাকে আগে হাতে নিয়ে একটু মনে মনে সংকল্প করে নেবেন যে আমি অমুক ব্যক্তি আজকে এই দিনে আমি আমার বিবাহিত জীবনের সমস্যাকে সমাধান করার জন্য আমি এই ক্রিয়া করছি। এটা আপনি বাংলাতে বলবেন, বলে আপনি যদি করতে পারেন তাহলে আপনি দেখবেন যে আপনার বিবাহিত জীবনের সমস্যা অনেকাংশে আস্তে আস্তে করে কমে আসছে। বহু মেষ রাশির মানুষদেরকে দেখতে পাওয়া যায় যে তারা প্রচণ্ড শত্রুতার কবলে পড়ে। তো অনেক মেষ রাশি আমার সঙ্গে এরকম বহু মেষ রাশির মানুষরা যোগাযোগ করেছে, তারা একটা অকারণে শত্রুতার সম্মুখীন বা অকারণে তাদের বাস্তুর বেশ কিছু প্রবলেম চলে আসে যার জন্য তাদের ডেভেলপ হচ্ছে না, এরকম অনেক রকম ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যায়। অনেক মেষ রাশির মধ্যে বাড়ির মধ্যে কিন্তু অনেকটা নেগেটিভ এনার্জি কাজ করছে বা কাজ করে, যার জন্য তাদের ডেভেলপ হয় না বা বাড়ির প্রত্যেকটি মেম্বারই কিছু না কিছু প্রবলেমের মধ্যে ভোগে, সেটা মানসিক হতে পারে, সেটা শারীরিক হতে পারে। এরকম মেষ রাশির মানুষদেরকে কিন্তু অবশ্যই আমি যে প্রতিকারটি বলছি করার চেষ্টা করুন। আপনি সিধে সিধে আপনার পাড়ার মধ্যে একটি নিম গাছ খুঁজুন, ছোট নিম গাছ। এই নিম গাছটাকে আপনি কিন্তু অবশ্যই খুব ভক্তি সহকারে নিজের বাড়ির মধ্যে নিয়ে আসুন। এবার বাড়ির মধ্যে নিয়ে এসে নিম গাছটিকে হাতের মধ্যে ধরে আপনি বলুন যে, বলবেন এরকম করে, হাসি মজাক নয় কিন্তু, বলবেন যে হে নিম গাছ, আজকে আমি তোমাকে আমার বাড়িতে প্রতিষ্ঠিত করব বা রাখবো, হ্যাঁ, আজকে থেকে তোমার পরিচর্যা পরিষেবা সব করব। আমার বাড়ির মধ্যে যত রকম নেগেটিভ এনার্জি আছে সব তুমি শেষ করে দাও, আমার বাড়িটাকে পবিত্র করে দাও বলে আপনি একটি টবের মধ্যে নিম গাছটিকে পুঁতে দিন এবং নিম গাছটির চারদিকে কালো কাপড় বেঁধে দিন, কালো সুতো মানে কালো কাঠ দিয়ে কাপড়টাকে বেঁধে দিন।
এবং যখন আপনি একটি টবের মধ্যে নিম গাছটিকে বসালেন, বা আপনি যদি মাটির মধ্যে বসান, দুটোর ক্ষেত্রেই বলছি, টবের মধ্যে যদি বসান, ঠিক টবের তলার মধ্যে একটু কালো তিল ছড়িয়ে দিন। আর যদি আপনি মাটির মধ্যে বসান তাহলে মাটি ওই নিম গাছের চারদিক দিয়ে একটু কালো তিল ছড়িয়ে দিন। এটাকে আপনি করুন, দেখুন আপনার বাড়ির মধ্যে কোনো অশুভ এনার্জি কিন্তু আসতে পারবে না বা আপনাকে ক্ষতি করতে পারবে না। আপনার বাড়ির কিন্তু বাস্তুটাও অনেক আস্তে আস্তে রিকভার হবে। এটা কিন্তু শুধুমাত্র এই মেষ রাশির জন্য প্রযোজ্য। এবার আরো একটি কথা মাথায় রাখতে হবে, মেষ রাশিকে কিছু নিয়ম পালন করে যদি করতে পারে মেষ রাশির মানুষরা, কিছু মাথায় মানে কিছু এমন এমন কথা বলবো যেগুলো যদি আপনারা মানতে পারেন আপনাদের উন্নতি হবেই হবে। যেমন হচ্ছে আপনি যখন রাত্রিবেলায় শুতে যাচ্ছেন, ঠিক রাত্রিরে শোবার সময় আপনি মনে করা যাক যেই জায়গাটায় শুচ্ছেন সেই জায়গার এটা নিয়ম তো হলো যে আপনি ধরুন শুচ্ছেন, তার আপনার ডান দিকে বাঁ দিকে দুদিকে দুটো টুলের ওপরে দু গ্লাস জল রেখে দেওয়া ভর্তি করে, সেই জলটাকে সকালবেলায় বাইরে ফেলে দেওয়া। কিন্তু ধরুন আপনি শুতে যাচ্ছেন, বেশিরভাগ সময় খাট একটি দেওয়ালের কোণার মধ্যেই থাকে, মানে দেওয়ালের সাইডে থাকে, মানে একদিকে টব লাগাতে পারলে আরেকদিকে তো লাগানো যাবে না, তাহলে এই টুল লাগাতে পারলে আরেকদিকে লাগানো যাবে না। সেক্ষেত্রে আপনাকে একদিকে টুলের মধ্যে দুটি গ্লাস রাখতে হবে, কাঁচের দুটি গ্লাসকে ভর্তি করে রাখতে হবে জল দিয়ে। এবার আপনি রাত্রিবেলায় ঘুমিয়ে পড়লেন এবং সকালবেলা উঠে আপনি কিন্তু যদি সেই জলটাকে বাইরেতে ছুঁড়ে ফেলে দিতে পারেন তাহলে পরে কিন্তু এটা আপনার জীবনের উন্নতির জন্য খুব সহায়ক ভূমিকা পালন করবে এবং আপনি দেখবেন মিরাকেলভাবে আপনার 6 মাস 7 মাসের মধ্যে কোনো না কোনো ভালো সুখবর আপনার কাছে আসবেই আসবে। মেষ রাশির ক্ষেত্রে আরও প্রতিকার রয়েছে। মেষ রাশি যদি যখনই আপনি মেষ রাশির ক্ষেত্রে একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, মেষ রাশির মানুষরা একটু মাথা গরম তো হয়, তবে মেষ রাশির মানুষরা প্রচণ্ড জেদি এবং প্রচণ্ড উচ্চ স্বপ্ন মেষ রাশির মধ্যে থাকে। তাহলে মেষ রাশির মানুষরা যদি ভালো দ্রব্য ইউজ করতে পারে, মানে ভালো জামা কাপড়টা একটুখানি ব্র্যান্ডেড হবে, বা যে কোনো বিষয় যে কোনো জিনিস একটু ব্র্যান্ডেড কোম্পানির হবে, যদি এরকম ইউজ করতে পারে তাহলে পরে কিন্তু মেষ রাশির অনেকটা সেলফ কনফিডেন্স বাড়ে এবং তার সঙ্গে সঙ্গে মেষ রাশির অনেকটা ভালো উন্নতি হবার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়ে যায়। মেষ রাশির ক্ষেত্রে অবশ্যই মেষ রাশির মানুষদেরকে পকেটের মধ্যে একটি লাল রুমাল সর্বদা রাখা উচিত। এতে কিন্তু মেষ রাশির আর্থিক উন্নতি দেখতে পাওয়া যাবে এবং সবথেকে বেশি আর্থিক উন্নতি আসে মেষ রাশি যদি নিজের মানি ব্যাগের মধ্যে একটি রূপোর পাত টাইপের, একটি রূপোর দোকানে, সোনার রূপোর দোকানে গিয়ে একটু বলবেন রূপোর পাত করে দিতে, রূপোর পাতটি করে যদি নিজের মানি ব্যাগের মধ্যে রেখে দিতে পারে সর্বদা, তাহলে পরে কিন্তু মেষ রাশির প্রচণ্ড ভালো উন্নতি দেখতে পাওয়া যায়। এছাড়াও কিন্তু মেষ রাশির ক্ষেত্রে আরও বলা যেতে পারে, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু যখনই মেষ রাশি ঘুমাতে যাবে সেই সময় যদি দেখা যায় যে হরিণের একটু ছাল জোগাড় করে মেষ রাশি তার ঠিক শুইছে, যেই বিছানার মধ্যে শুচ্ছে, যেই চাদরটার উপরে শুচ্ছে, সেই চাদরটার তলায় যদি একটু হরিণের ছাল রেখে দিতে পারে, তাহলে কিন্তু খুব কুইকলি মেষ রাশির আর্থিক উন্নতি চলে আসে এবং মানে যে সমস্ত বাধা দুর্ঘটনা আসছে সেগুলো কিন্তু কেটে যায় অটোমেটিক্যালি। এবং মেষ রাশির ক্ষেত্রে আরও বেশ কিছু প্রতিকার রয়েছে, সেটা হচ্ছে কি, মেষ রাশির ক্ষেত্রে কিন্তু আর একটা প্রতিকার খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে মেষ রাশি যদি সকালবেলায় 2 ফোঁটা মধু খেতে পারে তাহলে এটা কিন্তু মেষ রাশির ক্ষেত্রে খুব ভালো একটা জায়গা তৈরি করে। এটা মেষ রাশি এবং বৃশ্চিক রাশির জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিকার। যদি আপনি ধরুন 2 ফোঁটা মানে এক ছিপি মনে করা যাক যে আপনি এক ছিপি করে মধু প্রত্যেক দিন সকালবেলা উঠে যদি খান তাহলে পরে আপনি কিন্তু প্রচণ্ড ভালো ডেভেলপ করতে পারবেন এবং 3 মাসের মধ্যে আপনি বুঝে যাবেন। যদি আপনি কন্টিনিউয়াসলি ভক্তি সহকারে করেন তাহলে 43 দিনের মধ্যেই কিন্তু আপনি বুঝে যাবেন। এছাড়া মেষ রাশির ক্ষেত্রে আরও একটি বিষয় দেখতে পাওয়া যায়, মেষ রাশি যদি নিজের ঘরেতে রং করে তাহলে লাল রং করার চেষ্টা করবেন বা হলুদ রং করার চেষ্টা করবেন, তাহলে মেষ রাশির মানুষরা খুব ভালো লাভ পায়। এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে যে মেষ রাশির ক্ষেত্রে কিন্তু একটা কথা খেয়াল রাখতে হবে, ওই লাল গরু যদি দেখতে পান আপনি রাস্তার মধ্যে অনেক সময় লাল গরু মানে খয়েরি খয়েরি টাইপের লালচে লালচে কালারের গরু, সেই গরুটাকে যদি আপনি রাস্তার মধ্যে ধরুন হঠাৎ দেখতে পেয়ে গেলেন, তাকে কিছু বিস্কুট বা কিছু খাবার মিষ্টি জাতীয় দ্রব্য যদি খাওয়াতে পারেন তাহলে এটাও কিন্তু আপনার উন্নতির জন্য খুব ভালো ভূমিকা পালন করে। এছাড়াও কিন্তু মেষ রাশির মানুষদেরকে সবসময় একটা কথা খেয়াল রাখতে হবে, যে সমস্ত বিধবা মহিলা রয়েছে, সেটা আপনার মা হতে পারে, আপনার মাসিমা হতে পারে, আপনার কাকিমা হতে পারে, আপনার জেঠিমা হতে পারে বা পাড়ার কোনো মানুষ হতে পারে, বিধবা মহিলাদের আপনি কিন্তু যথেষ্ট সেবা করার বা রেসপেক্ট দেওয়ার, সম্মান দেওয়ার তাদেরকে চেষ্টা করুন। এবং অবশ্যই যদি তারা প্রচণ্ড গরিব হয় তাদেরকে আপনার যথাসাধ্য সামর্থ্য সাহায্য করার চেষ্টা করুন। তাহলে আপনি দেখবেন এগুলো যদি আপনি পর পর সব কটা করে ফেলতে পারেন, এক বছরের মধ্যে আপনার উন্নতি কেউ রুখতে পারবে না। আপনি দেখুন জন্মছকের প্রতিকারেতে আমি এখনো যাইনি, আমি বলছি এইগুলোই যদি করে ফেলেন তাহলে আপনাকে রুখতে পারবে না। মেষ রাশির আরও অনেক টোটকা আছে, ঠিক আছে। মেষ রাশির বিবাহিত জীবন কি করে ঠিক হবে, মেষ রাশির দুর্ঘটনার সমস্যা কি করে রিকভার হবে, মেষ রাশির আর্থিক উন্নতি, কর্মপ্রাপ্তি অনেক আছে, সব একটা একটা করে বলবো। অবশ্যই চ্যানেলটিকে subscribe করে রাখুন, বেল আইকনটাকে ক্লিক করে দিন, তাহলে পরে সব অনুষ্ঠানগুলোই আপনি দেখতে পাবেন। আজকে এখানে শেষ করছি, পরের দিন আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।